একজন মানুষ এক সময় সে মানুষের দান করছে, তার লাখ লাখ টাকা ছিল, সম্পদ ছিল, আজকে সে পথের ভিখারি, নিঃস্ব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? যে কাকা আপনি বয়স কত হইব? কত বলছিলেন?
125।
125। তবে নামাজ পড়েন, আল্লাহর কাছে চাইেন, আল্লাহ ইনশাল্লাহ আপনার সুস্থ রাখুক, ভালো থাকেন সবসময়।
নমাজ পড়ি, নমাজ রোজা। আমার বয়সে একদিন আমি নমাজ রোজা আমি ছাড়ছি না।
আলহামদুলিল্লাহ। মা বাপকে সাথে নিয়ে বাঁচেন, মা বাপের প্রতি সম্মান জানিয়ে বাঁচেন। এই যে একটি বৃদ্ধ লোক, আপনার মা, আপনার বাপ, এখন আপনি রাস্তায় ফালাই দিয়েছেন, সে মানুষের কাছে হাত পাততাছে, এটা লজ্জাজনক কথা ভাই আপনার কাছে। আপনি আজকে কত টাকা পাইছিলেন? কান্না করেন না। না,
সেগুলো এটা কাজে গেছে, সেটা থেকে আবার করে আমি এবার এটা দিলে পড়তাম আর দিয়ে আপনারা।
আমার তরফ থেকে আপনার আমি কিছু টাকা দিতেছি, এই টাকাটা রাখেন আপনি, রাখেন কাকা, এই টাকাটা রাখেন, 500 টাকা দিলাম, আপনি একটু বাজার টাজার করেন। হ্যাঁ কাকা।